হিফাজতে ইসলামের আমির যেইভাবে আমির হামজার মাকে গালিগালাজ দিল, এইভাবে যদি জামাত ইসলামের আমির যদি গালি দিত, গোটা দেশ তোলপাড় হয়ে যেত।
এখানকির ফুয়া হক দে।
আজাদের সাজিয়ে দিতেন, আবুল কালাম আজাদ বা সাজিয়ে দিতেন, জামাত ইসলামের বক্তা যদি দিতেন, আমির হামজা দিতে দিতেন, গোটা দেশ তোলপাড় হয়ে যেত। কিন্তু আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, খবরদার, কাউকে গালি দিবে না। আমির হামজার মাকে অকথ্যভাবে গালি দিলেন। আল্লাহ পাক বলছেন, গালি থেকে বাঁচো। وَقُولُوا لِلنَّاسِ حُسْنًا। যখন কথা বলবা উত্তম ভাবে তোমার ভাইয়ের সাথে কথা বলো, কারণ প্রত্যেকটি কথা রেকর্ড হচ্ছে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যা উচ্চারণ করে সাথে সাথে আমার ফেরেশতারা সবকিছু রেকর্ড করছে। যখন কেউ ঝগড়া করতে আসলো, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। যখন কেউ মূর্খ লোকেরা তোমার সাথে তর্ক করতে আসলো, ঝগড়া করতে আসলো, তখন সালাম দিয়ে সেখান থেকে বিদায় হও, কিছুতেই গালি দেওয়া যাবে না। আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান এক মুসলমানের ভাই। রাসূল বললেন, মুখ হলো গোডাউন, মুখ গোডাউনের, মুখ হলো গোডাউনের দরওয়াজা। একটা গোডাউনে যা থাকে দরজা খুলে সব দেখা যায়, মানুষের পেটে যা থাকে ভাষায় বোঝা যায় এই লোকটা জান্নাতি না জাহান্নামী। মুরব্বী মানুষ ভুল করেছে, আমরা ভুল হিসাবে দেখছি, কিন্তু তিনি তো ভুল স্বীকার করলেন না। তারেক মনোয়ার কিছুদিন আগে বললেন, দরসে নিজামের আলেমদেরকে ভুল ক্রমে বলেছিলেন বলে ঝড় উঠে গেল, শেষে এসে ভুল স্বীকার করলেন। দরসে নিজামের অনেক আলেম তো বাটপার ছিল, একথা তো সত্য। বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত আজও পালায় গেছে, অনেক ইমাম পর্যন্ত আজও পালাতক, তারা আওয়ামী লীগের দালাল ছিল। তারেক মনোয়ার ভুল করেছিলেন, ভুল মাপ চাইলেন, কিন্তু হিফাজতে ইসলামের আমির আজও পর্যন্ত ফেসবুকে ঝড় উঠলো, তিনি তো ক্ষমা চাইলেন না। এটি কোন ভাষা হলো? আমির হামজা কিভাবে গালি দিলেন? অত আমির হামজার বক্তব্য সঠিক। মা খাদিজার ইন্তিকালের পর নামাজ, রোজা, হজ, যাকাত সব নাজিল হয়েছে, এই কথা চিরন্তন সত্য।